দর্শক welcome back, আসসালামু আলাইকুম। কেমন শিখতেছেন আরবিতে কথা বলা? আলহামদুলিল্লাহ আমাকে অনেকে কল দিচ্ছেন, ইনশাল্লাহ আপনি পারবেন। তবে আরবিতে কথা বলা খুবই সহজ। অনেক হাফেজ সাহেব, মাদ্রাসার স্টুডেন্ট, টিচার অনেকেই আমার কাছ থেকে আমার এই বইটি নিয়েছেন। বাট একজন হাফেজ সাহেবের পায়ের আঙ্গুলের সমান আমি না, কিন্তু কেন নিয়েছেন ভাই? যেখানে যে ভাষা প্রচলিত সেই ভাষায় অভ্যস্ত হওয়াটা ভালো, because আমরা ওখানে গিয়েছি লক্ষ লক্ষ টাকা ইনকাম করার জন্য। সো আমরা শর্টকাট পদ্ধতিতে শিখবো। যুগ যুগ ধরে আরব প্রবাসীরা যেভাবে কথা বলে আসতেছেন সেই ধারাবাহিকতা বজায় রেখে আমি আপনাদের জন্য একটি বই তৈরি করেছি, আরবি ভাষা, আরবিতে কথা বলার কৌশল, সম্পূর্ণ আঞ্চলিক ভাষার অনুরূপ। বইটি টোটাল এখানে হচ্ছে 200 পাতার এই বইটির প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে দেওয়া আছে। বইটিতে সর্বপ্রথম 1600 শব্দ দেওয়া আছে, ওখান থেকে বাছাইকৃত 500 শব্দ আলাদা রেখেছি। যে 500 শব্দ শিখলেই আপনি দৈনন্দিন জীবনে আরবিতে কথা বলতে পারবেন ইনশাল্লাহ। অলসো বইটির ভিতরে রেখেছি কি বিভিন্ন ধরনের ডায়লগ রেখেছি আমি, যে ডায়লগগুলো বিভিন্ন ধরনের ডায়লগ রেখেছি, যে ডায়লগগুলো আপনি কখন কোন পরিবেশে কোন সিচুয়েশনে কথা বলবেন। এরপর আমি একেবারে লাস্টে রেখেছি হচ্ছে যারা একেবারে নতুন আপনাদের জন্য বেসিক কথোপকথন রেখেছি আমি এই বইটিতে, আলহামদুলিল্লাহ। তো সো আর দেরি না করে দ্রুত যোগাযোগ করবেন। বইটি আমি আপনার হোয়াটসঅ্যাপে দিব, দিলে আপনি টাচ করলে ডাউনলোড হয়ে যাবে। দেন বইটি বোঝার জন্য, সহজে আরবিতে কথা বলা শেখার জন্য এই বইটির পেজ বাই পেজ 100টি পাতার 100টি ভিডিও লেকচার তৈরি করা আছে। লেকচারগুলো আপনার মোবাইলে আমি বুঝিয়ে দেবো, don't worry, আমাকে একটু SMS করেন। এই ফুল কোর্সটি ক্রয় করলে স্পেশাল অফার আছে। যে বইটি দেখতেছেন আরবি ভাষায়, এটা সম্পূর্ণ ফ্রিতে বাংলাদেশে আপনার ঠিকানায় চলে যাবে এবং হচ্ছে স্পোকেন ইংলিশ 3টি বই আপনার মোবাইলে যাবে, একটি হিন্দি বই মোবাইলে যাবে। একটা কম্বাইন্ড প্যাকেজ, জাস্ট আমাকে একটু নক করেন, আমি ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ। তবে এই অফারটি সব সময়ের জন্য না, এটাও মাথায় রাখবেন। হ্যাঁ, ওকে ফাইন, ধন্যবাদ ফর লিসেনিং বি। সো আমি এখন স্টার্ট করতেছি, খুবই গুরুত্বপূর্ণ ক্লাস। হ্যাঁ, আচ্ছা, প্রথম এখানে লিখেছি কি সুরা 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 সুরা, তাড়াতাড়ি করো, অ্যালবেস মালাবিস। ভাই অ্যালবেস মানে পরিধান করা, সুরা সুরা নুম, এভাবে বলে দেন আপনি। মনে করেন আপনি আমরা দুইজন রুমে থাকি, তাই না? তো আমি আপনাকে বলতেছি ওয়াল্লাহ সুরা সুরা নুম, ওয়াল্লাহ তাড়াতাড়ি ঘুমাও, লেশ তাখের, দেরি করতেছো কেন, লেশ কিদা কিদা এলোমেলো কেন, কিদা কিদা এলোমেলো, বুঝে নেবেন ভাই লেশ মানে কেন। তারপর হচ্ছে লেশ জঞ্জাল, ঝগড়া করতেছো কেন, লেশ জ্বালান, রাগান্বিত হচ্ছ কেন, শোনো এস মুশকিলা ইনতা, এস মানে কেন, সরি এস মানে কি, মুশকিলা মানে সমস্যা, এস মুশকিলা ইনতা। আচ্ছা, এরপর তো এখানে আমরা জাস্ট কি করব, আমরা যে এটাকে কি বলে যে লিখবো সুরা সুরা এলবেস, তাড়াতাড়ি পরিধান করা, এলবেস মানে পরিধান করা, মালাবিস মানে কি, মালাবিস মানে হচ্ছে এই যে কাপড় চোপড় এটা বোঝায়। সুরা সুরা এলবেস তাড়াতাড়ি পরো, মালাবিস তাড়াতাড়ি কাপড় পরিধান করো। এরপর লিখেছে হুয়া জি আদা কালাম মাইসির। হুনা, হুনা, হুনা মানে কি? হুনা মানে এখানে বোঝায়, হ্যাঁ হুনা মানে এখানে বোঝায়। হুনা জিয়াদা, জিয়াদা কালাম মাইসির, এখানে বেশি কথা বলা উচিত না। হুনা জিয়াদা কালাম মাইসির, এখানে মাইসির মানে উচিত না, কালাম মানে কথা, জিয়াদা মানে বেশি, ঠিক আছে। হুনা জিয়াদা কালাম মাইসির, এখানে বেশি কথা বলা উচিত না। আচ্ছা, তাহলে এই বাক্যে আমরা শিখেছি কি, হুনা মানে এখানে, জিয়াদা মানে বেশি, আবার ওয়াজেদ মানেও বেশি। হ্যাঁ, হুনা জিয়াদা, এভাবে আমরা বলতে পারি হুনা জিয়াদা সগল, এখানে বেশি কাজ। হুনা, হুনা মানে এখানে, হুনা কিদা কিদা এখানে এলোমেলো, হুনা ওয়াজেদ নফর এখানে অনেক বেশি লোক। তা আমি বলেছি হুনা জিয়াদা কালাম, কালাম মানে কথা, মাইসির মানে উচিত না, এখানে বেশি কথা বলা উচিত না। দর্শক আপনারা কি করবেন জানেন, আপনারা বেশি বেশি করে শব্দের অর্থ শিখবেন। তবে ওই যে আমি বারবার বলতেছি 500 শব্দ যেটা আলাদা করেছি আমার বইটিতে, এই শব্দগুলো আগে শিখবেন ভাই, তাহলে খুব সহজে খুব দ্রুত আরবিতে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। তো কালাম মানে কথা, মাইসির মানে উচিত না। এরপর লিখেছি কালাম হাদি, শান্তভাবে কথা বলো। তাহলে এবার বুঝতে পেরেছেন, খুবই সুন্দর একটি বাক্য তাই না? কালাম হাদি, কালাম হাদি, ঠিক আছে। হাদি মানে হচ্ছে শান্তভাবে বোঝায়, কালাম মানে কথা বলা, তাহলে কালাম হাদি শান্তভাবে কথা বলো। তাহলে আমরা এখানে শিখেছি হাদি মানে কি, শান্তভাবে। আবার মুয়াদাব, মুয়াদাব মানে হচ্ছে ভদ্র, ভদ্র। হুয়া মুয়াদাব নফর, হুয়া মুহাতারাম নফর, মুহাতারাম মানে হচ্ছে কি, আবার এহতারাম সাবধান, মুহাতারাম সম্মানিত, আর মুয়াদাব, মুয়াদাব মানে হচ্ছে ভদ্রলোক, মুয়াদাব মানে কি ভদ্রলোক। হ্যাঁ, এরপর হচ্ছে কালাম হাদি, শান্তভাবে কথা বলো, কালাম হাদি শান্তভাবে কথা বলো। আচ্ছা, এরপর আমরা যদি একটু বলি সেটা হচ্ছে কি জানেন, কালাম মানে কথা। তাহলে এটা দিয়ে যদি আমরা একটু অন্যভাবে বাক্য তৈরি করি তাহলে তো করা যায়। যেমন হচ্ছে কালাম, এস কালাম কি কথা, এস কালাম কি কথা। হ্যাঁ, আবার শুনো কালামও বলা যায়, শুনো মানেও কি। এরপর লিখেছি কালাম ওয়াহেদ, স্পষ্টভাবে কথা বলো। এটাও আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। মনে করেন আপনার কর্মজীবনে হতে পারে কেউ এলোমেলো করতেছে, কথা পেঁচিয়ে বলতেছে, বা ঝগড়া করতে চাচ্ছে, বা কোনো কথা হাইড রেখে, এরকম হয় না যে সে কথা লুকোচুরি রেখে ঝগড়া করতে চাচ্ছে, দোষ স্বীকার করতে চাচ্ছে না। তখন সময় বলে না তুমি এত পেঁচাপেচি না করে লেশ কিদা কিদা কালাম, লেশ গিরগির, লেশ মানে কেন, গিরগির মানে বেশি কথা বলা, লেশ গিরগির এত কথা বলো কেন, কালাম ওয়াহেদ আহমেদ ইসমে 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 আনি, ইসমে মানে শোনা, আবার ইসমে আনি আমাকে শোনো, আমাকে শোনো, এহতারাম সাবধান, এহতারাম বলেন এরকম সাবধান, আমাকে শোনো, এত পেছাপেচি করিও না, হ্যাঁ লেশ মো কিদা কিদা এলোমেলো করিও না। কালাম ওয়াহেদ, কালাম ওয়াহেদ, কালাম ওয়াহেদ, কালাম ওয়াহেদ, স্পষ্টভাবে কথা বলো, হ্যাঁ এইভাবে কথা বলবেন। আচ্ছা, আবার কিন্তু ওয়াহেদ মানে কিন্তু এক। আচ্ছা দর্শক, এখানে আমি আরেকটা কিছু শেয়ার না করলে না, সেটা হচ্ছে অবশ্যই আপনাকে আমাকে 1 থেকে কোটি পর্যন্ত গণনা করা শিখে লাগবে। আপনারা আমার চ্যানেলটা আসলে ভিজিট করতেছেন কিনা জানি না, আর যদি না পান আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আবার ক্লাস তৈরি করব। আমার ওই চ্যানেলের ভিতরে দেখবেন 1 থেকে কোটি পর্যন্ত গণনা করার যে এত সুন্দর সিস্টেম, আমি ছোট্ট একটি কৌশলের মাধ্যমে ক্লাস তৈরি করেছি, আপনি খুব সহজে এবং খুব দ্রুত শিখতে পারবেন। যেমন ওয়াহিদ মানি 1, ইতনাইন মানি 2, তালাতা মানি 3, আরবা মানি কি 4, খামচা মানি 5, সিত্তা মানি 6, সাবা মানি 7, তামানিয়া মানি 8, তিসা মানি 9, আশারা মানি 10। ঠিক আছে, এই যে এগুলো এত সুন্দর করে আপনাকে মুখস্থ করতে হবে যেন খুব দ্রুত বলতে পারেন। ওয়াহিদ ইতনাইন তালাতা আরবা খামসা সিত্তা সাবা তামানিয়া তিসা আশারা, তাই না? ইনশাল্লাহ আপনি পারবেন। তো দেখেন ওখানে এরপর বাকিগুলো কীভাবে বলবেন, বড় বড় সংখ্যা, সেটা আমার ওই ছোট্ট একটা কৌশল দিয়েছি আমি। এরপর দেখেন আমি কি লিখেছি, জি আয়াদা, জি আয়াদা কালাম মাফি ফায়দা। যেমন অনেকে আমাকে বলে ভাই আপনি বেশি কথা বলেন, আসলে আমার একটু অভ্যাস হয়ে গেছে ভাই, আমার মনে হয় যে আপনারা এখনও বুঝেন নাই। তো যাই হোক, আমার দ্বারা যদি কষ্ট পান সো সরি, আর যদি ভালো না লাগে অন্য যে কোনো একটি চ্যানেল দেখেন ভাই, যে চ্যানেলটা আপনার কাছে উপকারে আসবে এমন একটি চ্যানেল সবসময় ফলো করবেন। এলোমেলো সব চ্যানেল দেখার দরকার নেই, তাহলে মাথাটা নষ্ট হয়ে যাবে দেখবেন আপনার। কালাম ওয়াহেদ, স্পষ্টভাবে কথা বলো। জিয়াদা কালাম মাফি ফায়দা। দেখেন প্রত্যেকটি শব্দ খুবই গুরুত্বপূর্ণ। জিয়াদা মানে অতিরিক্ত, অনেক বেশি বোঝাতে জিয়াদা ব্যবহার করব। জিয়াদা কালাম মানে কি? জিয়াদা কালাম, জিয়াদা কালাম মানে বেশি কথা, ফি মানে আছে, মাফি মানে নাই। দেখেন জিয়াদা কালাম মাফি ফায়দা, ফায়দা মানে কি? লাভ, ফায়দা, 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 লাভ। তো সো জিয়াদা কালাম মাফি ফায়দা, বেশি কথা বলে লাভ নাই। ওয়াজেদ নফর মাফি ফায়দা, আমরা বলি না বেশি লোক নিয়ে কোনো লাভ আছে, এরকম কিন্তু দর্শক আমরা বলে থাকি, তাই না? তো এটা কীভাবে বলবো? জিয়াদা কালাম মাফি ফায়দা, বেশি কথা বলে লাভ নেই। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে ফায়দা মানে কি? লাভ, ফি মানে আছে, মাফি মানে নেই। Okay fine. এরপর লিখেছি ওয়াগ্গেফ, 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 ওয়াগ্গেফ হুনাক, ওইখানে যাও। হ্যাঁ, ওয়াগ্গেফ হুনাক, ওইখানে যাও। এখানে হ্যাঁ, ওয়াগ্গেফ হুনাক, ওইখানে যাও। আচ্ছা, তাহলে হুনাক মানে হচ্ছে ওইখানে, ওয়াগ্গেফ মানে হুনাক মানে ওইখানে, ওয়াগ্গেফ মানে কি থাকো, ওইখানে থাকো, সরি, থাকার ক্ষেত্রে ওয়াগ্গেফ বলবো। অ্যাট লাস্ট যে বাক্যটি লিখেছি সেটা হচ্ছে কালাম কালীন অবলিক সোয়াইয়া, কালীন মানেও কি অল্প, কম কথা বলো, কালাম সোয়াইয়া এটা বলেন, কালীন বলার দরকার নেই। কালাম কালীন মানে কম কথা বলো, কালাম সোয়াইয়া বললেও হয়ে যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই। দর্শক আসেন আমরা প্রত্যেকটি শব্দ আবার একটু আলোচনা করি ইনশাল্লাহ, তাহলে রিফ্রেশ হবে, আপনার মুখস্থ হতে সুবিধা হবে। ধৈর্য সহকারে থাকবেন। যখনই আমার কোনো ভিডিও পান, যদি ভালো লাগে আমার চ্যানেলটি, সো স্কিপ করবেন না ভাই, পুরো ভিডিওটি কয়েকবার দেখবেন ইনশাল্লাহ, অথবা আপনার ফেসবুকে শেয়ার দিয়ে রাখবেন, পরবর্তীতে আপনার যখন সময় হবে আপনার মতো করে আপনি দেখবেন। আচ্ছা, সুরা সুরা অ্যালভেস মালাবিস, তাড়াতাড়ি কাপড় পরিধান করো। তাহলে সুরা সুরা মানে কি? তাড়াতাড়ি। অ্যালভেস মানে পরিধান করা, মালাবিস মানে হচ্ছে কাপড়, হুনা মানে ওইখানে, লাইন বাই লাইন দেখবেন। জিয়াদা মানে বেশি, কালাম মানে কথা, মাইসির মানে উচিত না। ঠিক আছে, অনেক চিন্তা ভাবনা করে ক্লাসটা তৈরি করেছি। এরপর লিখেছি কালাম হাদি, হাদি মানে শান্তভাবে বোঝায়, কালাম হাদি শান্তভাবে কথা বলো, হাদি, ঠিক আছে। কালাম ওয়াহেদ এক কথা বলো বা স্পষ্টভাবে কথা বলো, কালাম ওয়াহেদ, ওকে। জিয়াদা, জিয়াদা মানে হচ্ছে বেশি, ফি মানে আছে, মাফি মানে নেই, ফায়দা মানে লাভ, ফায়দা মানে কি লাভ, এস ফায়দা লাভ কি, এস ফায়দা লাভ কি বা বলতে পারেন। ফি ফায়দা লাভ আছে, লা মু, মু ফায়দা, লা মানে না, মু মানে না, কোনো লাভ নেই। ওয়াকগেপ মানে থাকো, হুনাক মানে ওইখানে। কালাম সোয়াইয়া, সোয়াইয়া মানে অল্প বা একটু, কালাম সোয়াইয়া কম কথা বলো। আসসালাম।